অ ক খ শিখেছিলাম। তাই প্রত্যেককে বলবো, আপনাদের ঘরে ছোট ছোট বাচ্চারা আছেন, তাদের আপনারা বাংলা স্কুলে পাঠান, বাংলা শেখান, বাড়িতে বাংলা শেখান। যাদের বাড়িতে হয়তো চর্চা নেই, কিছু এখানে আমাদের মধ্যে অনেকেই আছেন অবাঙালি ভাষার মানুষ, কিন্তু তারপরও বলবো আপনারা পশ্চিমবঙ্গে বাস করেন যেহেতু, সেহেতু আসুন সবাই বাংলা ভাষায় কথা বলি, বাংলাকে রক্ষা করি। কারণ বাংলা রক্ষা হলে আমরা রক্ষা পাবো, যার দাবি আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি শুরু করেছেন। আপনারা জানেন, দিদি যেই দাবি তোলেন সেই দাবি দিদি রক্ষা করেন। আমরা 21শে জুলাই কিছুদিন আগে পার
এবং মঞ্চে যারা আছেন গুণীজন, তাদেরকেও হার্দিক অভিনন্দন এবং আমার সামনে যে সকল শ্রোতারা আছে, দেখুন, আজকে হচ্ছে শিক্ষক দিবস। আমরা কিন্তু এই শিক্ষকদের জন্যই কিন্তু আমরা আজকে এই অবস্থাতে এসেছি এবং আমরা কিন্তু এগিয়ে যেতে পেরেছি। শিক্ষক বা শিক্ষিকা যদি না থাকতো, তাহলে আমরা কতখানি এগোতে পারতাম সে ব্যাপারে কিন্তু আমাদের সন্দেহ আছে। কেননা বাড়িতে বাবা মা হয়তো শিক্ষা দেয়, কিন্তু স্কুলে যখন আমরা পড়তাম বা কলেজে যখন পড়তাম, তখন কিন্তু শিক্ষকরাই আমাদেরকে এগিয়ে নিয়ে যেত এবং এই শিক্ষকদের জন্য কিন্তু আজকে আমরা এই জায়গায় আছি। সুতরাং আজকে
শিক্ষক দিবসে উল্টোডাঙ্গায় বই খাতা বিতরণ ও সংঘবদ্ধ জীবনের অঙ্গীকার। উল্টোডাঙ্গা 14 নম্বর ওয়ার্ডে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে স্থানীয় ছোট ছোট ছেলেমেয়েদের হাতে বই, খাতা, পেন্সিল এবং মিষ্টির বাক্স তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানের উদ্যোক্তা ছিল তৃণমূল মিডিয়া ফোর্স নামে শাসক দলের একটি শাখা সংগঠন। অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের শিক্ষক ও শিক্ষিকাদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন চাকদহ পুরসভা সিআইসি মৌমিতা ভট্টাচার্য, উপস্থিত ছিলেন কলকাতা পুরসভার প্রাক্তন কাউন্সিলর স্বপ্না দাস, তৃণমূলের মিডিয়া ফোর্স সংগঠনের সভাপতি অসিত বরণ সরকার সহ আরও অনেকে। এই অনুষ্ঠানের উদ্যোক্তা ছিলেন তৃণমূলের শ্রমিক নেতা বিশ্বজিৎ দাশগুপ্ত। একই সাথে এদিন অল ইন্ডিয়া উদ্বাস্তু সমিতি তৃণমূল সমর্থিত একটি সংগঠনের পার্টি অফিসও উদ্বোধন হয়। এই সংগঠনের নেতা ভোলানাথ বিশ্বাস বলেন, বাংলা ভাষার অপমান তারা কিছুতেই সহ্য করবেন না। একইভাবে যদি এসআইআর করে উদ্বাস্তুদের উচ্ছেদ করার চেষ্টা হয়, তাহলে তারা সর্বাত্মক বিরোধিতা করবেন। এদিনের অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিলেন মানিকতলা বিধানসভার বিধায়ক সুপ্তি পাণ্ডে মহাশয়া। এছাড়াও উপস্থিত ছিলেন উদ্বাস্তু সমিতির কোষাধ্যক্ষ সমীর দাস ও মাধব বৈরাগী।
বিশ্বজিৎ দাশগুপ্ত মহাশয়, ভাইস চেয়ারম্যান, সকলে বিশ্বজিৎ দার জন্য একটা জোরে হাততালি। অন্যতম ধাত্রী বিশ্বজিৎ।
তাদের সবাইকে বলি, প্রত্যেকে আগামী দিনে ভবিষ্যতের কথা ভেবে আপনারা সবাই মিলে ঠিক সেইভাবে আদর্শ চেতনা দিয়ে এগিয়ে চলবেন, এই আশা রাখি।
বর্তমান যে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে যে বাঙালিদের বাংলা ভাষাভাষী তাদের উপরে একটা নির্যাতন হচ্ছে, বাংলার বাইরে বাঙালিদের বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই ধরনের অত্যাচার হচ্ছে, আপনি উদ্বাস্তু মুক্তি সমিতির আপনি কর্ণধার, কি বলবেন?
এবং আমরা ছিলাম, আমরা আছি, আগামী দিনেও আমরা থাকবো। সকলে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখারই আমাদের মন্ত্র। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
দেখুন, এটা অত্যন্ত নিন্দনীয়। যদি বলি ভারতবর্ষের স্বাধীনতা থেকে শুরু করে শিক্ষা, সংস্কৃতি, জ্ঞান, বিজ্ঞান, বাঙালিদের অবদান কিন্তু সর্বশ্রেষ্ঠ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে উত্তর কলকাতা জেলা পরিষদের চেয়ারম্যান প্রতাপ দেবনাথ। আমি প্রতাপ দাকে বলবো মঞ্চে আসতে এবং খুব সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন।
আজকে দেখুন, সমস্ত স্বাধীনতা সংগ্রামী কিন্তু বাঙালি, সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে যারা আছে।
আমাদের অত্যন্ত কাছের মানুষ, আমাদের অভিভাবক, যার কথা না শুনলে নয়, সেই শঙ্কর চক্রবর্তী সংক্ষিপ্তভাবে দু চার কথা বলবেন।
কিন্তু আজকে দুর্ভাগ্য যে এই সমস্ত মানুষকে আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যারা স্বাধীনতা এনে দিল ভারতবর্ষের, হেনস্থার শিকার হতে হচ্ছে। আমরা এটা তীব্র নিন্দা করি।
আজকের এই পবিত্র দিনে একটু গুরুত্ব রয়েছে।
আজকে যেভাবে এসআইআর এর মধ্যে দিয়ে বিহারে মানুষের নাম বাদ দেওয়া হয়েছে, বলা হচ্ছে পশ্চিম বাংলায় এসআইআর হবে এবং সেখানে আশঙ্কা করছে কোনো কোনো মহল থেকে যে এসআইআর হলে এখানে প্রায় 1.5 থেকে 2 কোটি মানুষের নাম বাদ যাবে।
এমন একটি মানুষের জন্মদিন, সর্বপল্লী রাধাকৃষ্ণন, আমাদের ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি এবং প্রথম 1952 সালে উপরাষ্ট্রপতি হিসেবে 1952 সাল থেকে 1962 পর্যন্ত তিনি রাষ্ট্রপতি ছিলেন এবং তার পরবর্তীতে 62 সালে তিনি ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেছেন।
যেহেতু বেশিরভাগ মানুষ পশ্চিমবাংলায় তারা 71-72-এর পর বাংলাদেশ থেকে উদ্বাস্তু হিসেবে দেশ ভাগের পরে এসছে, সেই সমস্ত মানুষ তো তারা সেই নাগরিকত্বের জন্য কখনো আবেদন করেনি।
কারণ আমরা অনেকেই জানি যে আজকের শিক্ষক দিবস, কিন্তু এটা হয়তো অনেকের জানা নেই। আমার মাইক্রোফোনের আওয়াজ যতদূর যাচ্ছে তাতে আমার মনে হয় এই ভাষা
তারা ভারতবর্ষে ভোটার কার্ড পেয়েছে, আধার কার্ড পেয়েছে, নাগরিকত্ব প্রমাণ।
দিবসটাকে যদি এর মধ্যে আমরা সংযুক্ত করতে পারি তাহলে অত্যন্ত ভালো হয়।
এখন যদি নতুন করে তাদেরকে নাগরিকত্ব প্রমাণ দিতে হয়, সেক্ষেত্রে কি পরিস্থিতির সৃষ্টি হবে?
কারণ এই বাংলা ভাষা যে ভাষায় কবি লিখেছেন মোদের গরম মোদের আশা আমার বাংলা।
আপনার উদ্বাস্তু
দেখুন, এখনো তো নোটিফিকেশন আমরা এসআই এর পাইনি, আমরা নোটিফিকেশন কপিটা হাতে পাই।
কিভাবে বাংলা গানে গান গেয়ে তার মাঝে গান দিয়ে গান বাংলা বাংলার ধান পাখে দশা আমাদের বাংলা।
আর আমাদের সংগঠন থেকে এর বিরুদ্ধে আগে নোটিফিকেশনটা ভেরিফাই করি, বাংলার ক্ষেত্রে কি নোটিফিকেশন আছে।
কবিদের যখন বাংলার মাটি বাংলার জল বাংলার দই বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক।
আমরা বৃহত্তর আন্দোলনে যাব, কারণ এই উদ্বাস্তু মানুষগুলোকে তারা যাবে কোথায়?
সেই বাংলা ভাষায় যখন 62 সালে রাজেন্দ্র প্রসাদ যখন দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে তাদের তার কিছু ছাত্র সেখানে গিয়ে উনি আজকের এই বিশেষ দিনটাকে আমরা আপনার জন্মদিবসে পালন করতে চাই।
তারা একবার পূর্ববঙ্গ থেকে অত্যাচারিত হয়ে এদেশে এসছে, এদের আর জায়গা কোথাও নেই। আমাদের সংগ্রাম করে বাঁচতে হবে। একটা মানুষকেও আমরা বিতাড়িত হতে দেবো না, তাতে আমাদের জীবন থাকতে আমরা এটা হতে দেবো।
কিন্তু অদ্ভুতভাবে দেখা গেল ভারতবর্ষের প্রথম একজন দার্শনিক এবং বিশিষ্ট সমাজ সংস্কারক হিসেবে
আপনারা কি আবেদন করবেন? নাগরিকত্বের জন্য আবেদন করবেন?
দেখুন, নাগরিকত্বের ক্ষেত্রে কিছু কিছু ত্রুটি রয়েছে, যেমন নাগরিকত্বের ক্ষেত্রে
সেদিন কিন্তু এই সর্বপল্লী রাধাকৃষ্ণন একটা কথাই বলেছিলেন, আমার জন্মদিনটাকে আমার নামে উৎসর্গ না করে সেই সমস্ত শিক্ষাগুরু যারা আছেন, যাদের শিক্ষার মধ্যে দিয়ে সমাজ তৈরি হয়, সমাজ শিক্ষিত হয়, একটা দেশ তৈরি হয়, একটা বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়।
স্বচ্ছতা নেই, এখনো আমরা রুলটা কি আছে ভালোভাবে আমরা জানি না, এবং সেখানে ওরা একটা বাংলাদেশের ডকুমেন্টের কথা বলেছে, যেটা অধিকাংশ মানুষের ক্ষেত্রে ম্যানেজ করা সম্ভব না।
কাজে এই দিনটাকে সেই শিক্ষাগুরুর উদ্দেশ্যে আমরা উৎসর্গ করে আজকের এই দিনটাকে শিক্ষক দিবস হিসেবে আমরা পালন করি।
কি করে ম্যানেজ করবে যারা আজকে 30 বছর 40 বছর আগে বাংলাদেশ থেকে চলে এসেছে সবকিছু ফেলে, তাদের পক্ষে এই বাংলাদেশের ডকুমেন্টটা ম্যানেজ করা সম্ভব না।
1962 সাল থেকে থেকে আমরা আজকের দিনটাকে শিক্ষক দিবস হিসেবে সারা ভারতবর্ষে আমরা পালন করে আসছি। কিন্তু বাংলা ভাষা আমার মনে হয় 1952 সালে যখন ঢাকার বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে
এবং আরেকটা জিনিস যদি আমরা দেখি, যে হারে আবেদন জমা পড়ছে সেই হারে কিন্তু কার্ড পাচ্ছে না।
সেই বাংলা ভাষা যেদিন অন্য ভাষাকে চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা যে পাকিস্তান থেকে তার বিরুদ্ধে আন্দোলন করে ঢাকা গিয়েছিল আনুষ্ঠানিক 29 জন স্টুডেন্ট মারা গিয়েছিলেন, কিন্তু 11 জন
তার মানে নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে কোনো নিশ্চয়তা নেই, কোনো গ্যারান্টি নেই যে আমি আবেদন করলে নাগরিকত্ব পাবো। এই জায়গাটা কিন্তু এখনো নেই।
আবার ঠিক 1962 সাল আসামের শিলচর আবার সেই ভাষা আন্দোলন, অর্থাৎ আসামের বরাক উপত্যকায় তখন অসমীয়া ভাষাকে অসমীয়া ভাষাকে তারা বাংলা ভাষাকে যেগুলো চাপিয়ে দেওয়ার
তো সেক্ষেত্রে তো অসুবিধা আছে, আবেদনের ক্ষেত্রে অসুবিধা আছে। এবং আমি জানি প্রচুর সংখ্যক মানুষ তারা আবেদন কিন্তু করছে না, হয়তো করবেও না।
মতুয়া নমশূদ্র যারা, তাদের একটা বড় অংশ ঠাকুরনগরের ঠাকুরবাড়ি মহাসংঘের শান্তনু
প্রবণতা তখনকার সরকারের ছিল, তখন সেই শিলচর দিবস ভাষা দিবস হিসেবে আমরা শিলচরে সেই আন্দোলন 1962 পালন করি। আবার পশ্চিমবাংলা না ভারতবর্ষের মধ্যে পৃথিবীতে 820 কোটি মানুষ, এই 820 কোটি মানুষের মধ্যে 22টা হচ্ছে আমাদের ধ্রুপদী ভাষা।
তারা তারা হিসেবে সেটা ব্যবহার করে। এই বিষয়ে কি বার্তা দেবেন?
এই 22টা ধ্রুপদী ভাষার মধ্যে পশ্চিমবঙ্গের যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষা মানুষের ভাষা 18তম ভাষায় জায়গা করে নিয়েছিল এবং সেটা মানুষের
দেখুন, মতুয়া মহাসংঘ ঠিক আছে, একটা সংগঠন আমাদের অবশ্যই, কিন্তু আমার মনে হয় না সেটার একটা সরকারি বডি না, অবশ্যই সরকারি বডি না।
সেই ভাষায় পৃথিবীতে 38 কোটি মানুষ যে ভাষায় কথা বলে, ভারতবর্ষের মধ্যে যেটুকু রাজ্য পশ্চিমবঙ্গের কেরালা থেকে বাংলা এবং আরো এই যে বাংলা হরফকে ব্যবহার করে এইরকম বাংলা ভাষার উপরে আজকে একটা কূটনৈতিক আক্রমণ চলে আসছে এবং সেখানে নাস্তিকারী সরকার, যে সরকারকে আজকে সংরক্ষিত সরকার,
এবং তার যে সার্টিফিকেট দিচ্ছে, আমরা অনেক জায়গায় দেখেছি যে মতুয়া মহাসংঘের যে সার্টিফিকেট দেখালেও পুলিশ হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, এটা তো আমরা দেখতে পেরেছি। তো সেক্ষেত্রে আমি বলতে পারবো না যে কতটুকু এই সার্টিফিকেট বা কাজে আসে।
আপনার নামটা?
সেই সরকারটা যখন পশ্চিমবঙ্গে বৃদ্ধি করে গিয়েছিলেন, সেই যারা আজকে ক্ষমতায় বসে সেই বাংলা ভাষাকে বাংলা।
আমি ভোলানাথ বিশ্বাস, অল ইন্ডিয়া উদ্বাস্তু উন্নয়ন সমিতির প্রেসিডেন্ট।